হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে আম বাবা আনছে মাত্র, এটা সব থেকে বেশি বড় আম। আর আমি ভাবিকে দেখাই নাই, কারণ আমি আগে খুইলা দেখছি যে কীরকম আম দেখতে। এটা পলিথিন ছিঁড়ে গেছে, এই জন্য সামনে নেই নি। আর আমি এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে আম, এটা আমি জাগাইতে পারবো না, এই জন্য একটা নিয়ে যাই। আর এটা পলিথিনের ভিতরেই আছে, এটাও দেখাবো। এটা একটু কাঁচা আর এটা একটু পাকা, দেখি রিয়াকশন কি দেয়। চলেন, একটা জিনিস আনছি,
কি
গেস করো পারলে।
কি গেস করবো দেখি না তো কোথাও কিছু। খালি হাতে আইয়ে পড়ছো, কি আনছো?
পিছনে,
কার পিছনে?
আমার পিছনে।
তোমার পিছনে তো দেখি না, ওদিকে ফেরো দেখি কি আনছো আমার জন্য। সারপ্রাইজ কোথায় দেখি দাও।
হ্যাঁ কও,
সারপ্রাইজ চোখ বন্ধ করে নিবো না চোখ খোলা রেখে নিবো?
চোখ বন্ধ করিয়া,
<laughs> দাও।
চোখ বন্ধ করিয়া রাখবা, খুলবা না, কিন্তু হাতে দিয়ে অনুভব করবা কি।
হুম হুম আচ্ছা দাও।
বন্ধ করছো?
হুম
রসুনটা রাখো,
দাঁড়াও তাহলে এটাও রাখি, দাও এবার। আরে কি সারপ্রাইজ আনছো আমার ননদিনী আমার জন্য দেখি।
চোখ খুলবা না, না খুললা বলবা,
পেঁপে না
আমি তো জানি না।
অদিনে আম। হ্যাঁ সিজনই তো শেষ আমের।
অবশ্যই আমরা দেখছো কত বড়, বাস্তবে আরো বড়, কিন্তু এই জায়গায় বোঝা যায় না।
আরে আল্লাহ, এটা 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 কত বড়, আমার হাতে এক বিঘা, এক বিঘার, হ্যাঁ এক বিঘা হইবে আমরা। এটা আমটা মনে হয় কত 700 গ্রামের মতো হইতে পারে, অথবা 1 কেজির কাছাকাছি হইতে পারে। বাবা রে বাবা, অদিনে আম। Thank you, thank you.
আরো আছে।
আরো আছে কই?
আমি জায়গায় পারি না।
আমার ননদিনীর গায়ে শক্তি নাই, আরো আছে নাকি আমার জন্য? আরে আল্লাহ, এত সুন্দর সুন্দর আল্লাহ আমগুলো প্রত্যেকটা কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন অদিনে আম। তো তোমার যে কি বললে ধন্যবাদ জানাই, ধন্যবাদ ধন্যবাদ।
বোঝায় ক্যামেরায় ছোট ছোট লাগে, আমি তো আনি নাই।
কে এনেছে?
আপনার শ্বশুরে
আমার শ্বশুরে, আমার শ্বশুরেরও ধন্যবাদ। অদিনে আম আনছে আল্লাহ, কতগুলা কতগুলো আম।
এগুলো একটু কাঁচা কাঁচা,
তুমি ওইটা খুলছো না?
পলিথিন ছিঁড়ে গেছে,
ও আচ্ছা। আর এটা, আরে আল্লাহ, এটা তো আরো বড়। এটার ওয়েটটা কি, বাবা রে বাবা।
কিন্তু কিন্তু ক্যামেরায় বোঝা যায় না।
এটা কাঁচা, এটা কাঁচা। এক একটা আম কত বিশাল, মানে একটা এত বড় শ্রেণীটাতেও ধরে না।
এইটা আর এইটা একটু ছোট, বাকি পাঁচটা বড় বড়,
বিশাল, বিগ সাইজ।
কিন্তু বোঝা যায় ছোট ছোট। একটা কাপ
মনে হয় এই জায়গায় কয় কেজি হইবে? ওরে পাঁচ বাঁকা হয়েই যাইবে।
ব্যাক হইয়া যায়,
ওরে বাবারে, অনেক অনেক ওজন। বাবা রে বাবা, এ জায়গায় 7-8 কেজি হইতে পারে না।
একটা কাটতে বলছে, এটি কাটো, এটা নেন,
কোনটা কাটবো? এটা না, এটা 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 নরম, এটা নরম, এখান দিয়ে পেকে গেছে তোমার মতো অকালপক্ক।
এটা পাকাও আছে। প্লেট আনি।
আম খাওয়ার জন্য কাটার জন্য বসে পড়েছি। এত মানে অনেকদিন পরে আম দেখে আজকে অনেক খুশি হয়ে গেছি। আম খাইছি আর মনে হয় 1 মাস হয়ে গেছে, তারপরে আর আম খাওয়া হয় নাই। যেহেতু আমের সিজন শেষ হয়ে গেছে, এখন তো আম খুবই রেয়ার, আর গ্রামে তো খুব কম পাওয়া যায়, বরিশাল দিয়ে আনলে আর কি পাওয়া যায় ভালো। এখন আমাদের এখানে যেহেতু গ্রামে একটু মানে যখন ফলের দাম মানে ফল কমে আসে তখন দাম বাইরে যায়, এর জন্য আর কি কিনা খাওয়া হয় নাই। অনেকদিন পরে আম দেখা সবাই আমরা অনেক খুশি হয়ে গেছি। এই আমটার নাম কি আল্লাহই জানে, আমি কিন্তু নাম জানি না। এই আমটা একদম পাকা নরম হয়েছে। আল্লাহ, পড়ে যাস না, প্লেটটার ভরে গেছে এক পিসে।
আম তো দেখতে সুন্দর লাগে, এখন মিষ্টি না টক এটাই তো কনফিউজড সবাই।
আমি মানে পুরোটা সিলতে পারতেছি না এতটাই, ওইটার জন্য অর্ধেক কাইটা ফেলাইছি, যেটুকু সিলছে ওইটুকু কাইটা ফেলাইছি।
মিথ্যা কথা কয়, এই খাইবে একটুখানি আগে হের লেগে কাটছে,
একবারেই মারমু মাথার উপরে।
হেডু শিকার যাইবে না, বুঝছেন?
তাই আমি এখনো খাইছি? হ্যাঁ, আমার আগে বল আমি খাইছি।
ক্যামেরা ধরিয়ে রাখছি দেখে কিছু খায় না, আর নাইলে দেখেন না কাটছে প্রমাণ সামনে।
কি সুন্দর কথা না, ক্যামেরা ধরে রাখছে দেখে খাই না। আচ্ছা তাই আমি পুরোটা খাইয়ে ফেলাই।
তুমি তো ক্যামেরা অফ করলেই খাইয়ে ফেলাবা।
হ্যাঁ, তাই অফ করে না, তাহলে একটাও খাবো না। বিচিটা কি, বাবা রে বাবা।
বিশাল বড়।
প্লেটে ধরিস, পড়ে যাস না।
মিষ্টি হ্যাঁ।
খাই নাই বাবা।
খাও,
হ্যাঁ, মরিচ দিয়ে দেখো না, মিষ্টি না।
নেও কাটছি নেও।
বারো শোনো না।
এই যে কাটাও হয়েছে, খাওয়া হইতে আছে ওই জায়গায়।
হুম,
নেন
তুমি খাও আগে।
আগে তুমি।
না না
না আমি বলে সব খাইয়ে ফেলাই, আমি এখন খাবো না, এর জন্য আগে আগে দেখছেন আমি কারে খাওয়াই আগে। এখন তার আমার বদনাম হইবে না, বদনাম করছো না, বদনাম শেষ। চোখ টিপ মারো গা।
টক
আমটা অনেক বড়,
না, তুমি খাও।
আমটা কিন্তু অনেক বড়, কিন্তু টেস্ট অনুযায়ী যেহেতু অদিনে আম পাইছে এটাই তো বেশি ভাগ্য। আম টক হোক মিষ্টি হোক যাই হোক আম তো পাইছে। বিসমিল্লাহ।
আমাদের গাছের মালটা টেস্ট যেরকমের না, বর্তমানে কাঁচা অবস্থায় ওরকমের টেস্ট আমরা। যাই হোক, পাইছে যে এটাই অনেক শুক্রিয়া, কারণ এখন আমাদের এই গ্রামে বেশি একটা আম পাওয়া যায় না। এটা অনেক মানে অনেকদিন পরে খাওয়াতে খারাপ লাগে না, ভালো লাগছে, একটু টক বেশি এই তো আর কি, সমস্যা নেই। আমার ননদিনী এক টুকরা ওই যে দেখছেন যতটুকু খাইছে ততটুকু শেষ ওনার, আর আমি খাইলাম, আর বাকি সবাই খাইবে এখন। যাক আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আম খাই অনেক খুশি হয়েছি। আচ্ছা সাথেই থাকেন, নাও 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 সবাই খাও।